দক্ষিণাঞ্চলের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ জেলা সাতক্ষীরা আম, চিংড়ি, সাদা মাছ ও সুন্দরবনের জন্য সারা দেশে পরিচিত। দেশের বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও জেলার অবকাঠামোগত উন্নয়নে দেখা যাচ্ছে ভয়াবহ অবহেলা। সাতক্ষীরা থেকে শ্যামনগর পর্যন্ত প্রধান সড়কটি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এখন বড় বড় গর্তে পরিণত হয়েছে। ফলে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ।
পাতি পাতি ড্যামারেজ বিভিন্ন প্রকার রাস্তায় প্রচুর পরিমাণ আমরা ক্ষয়ক্ষতি অবস্থানে আছি, আমরা ভয়াবহ অবস্থানে আর কি। আপনার সাতক্ষীরা থেকে শ্যামনগর ষাট কিলোমিটার রাস্তা মাঝে মাঝে একটু ভালো আছে, মাঝে মাঝে এমন অবস্থাতে গাড়ি মানে চালানোর মতো কোনো পরিবেশই নেই রাস্তায়। এই বিগত আট ছয় মাস ধরে বেশি আর কি। এর আগে মোটামুটি চলার মতো ছিল।
স্থায়ী বাসিন্দারা জানান, অল্প বৃষ্টিতেই সড়কের গর্তে পানি জমে যায়, ফলে সিএনজি, ইজিবাইক ও মোটরসাইকেল প্রায় উল্টে পড়ে। কেউ অসুস্থ হলে হাসপাতালে নিতে সময় লাগে দ্বিগুণ, অনেক সময় চিকিৎসা পেতে দেরি হয়ে যায়। শ্যামনগরের বাসিন্দা রিপন বলেন, রাস্তার কারণে সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারি না, অনেকেই চিকিৎসার অভাবে মারা যাচ্ছেন।
রোডে এক দু বছর গাড়ি গাড়ি ঘোড়া জাম জাম ছাড়া এই দেখছিলেন তো অবস্থা, এই অবস্থা। আর এরা দেখার আর কি আছে, বলারও আর কি আছে। মানুষ সব অসুবিধার মধ্যে চলাচল, বহুত কষ্ট, বহুত কষ্ট, বিরাট কষ্ট। আরে বাবা, রুগী ভালো লোক অসুস্থ হয়ে যাচ্ছে, রুগী তো পড়ে, সে তো ওই ওই হসপিটাল এই হসপিটাল যাচ্ছে, মনে হয় যে যাবে না এইবার খাই, হাফ পথে শেষ।
চালকরা জানান, প্রতিদিনই যানবাহনের যন্ত্রাংশ নষ্ট হচ্ছে। তিরিশ মিনিটের পথ পাড়ি দিতেই লাগছে এক ঘন্টারও বেশি সময়। তারা নিজেরাই ইট বালু দিয়ে গর্ত পূরণ করে কোনোভাবে চলাচল করছেন। সড়কের বেহাল অবস্থার কারণে সুন্দরবন দেখতে আসা পর্যটকরাও কমে গেছে। স্থায়ীদের দাবি, রাজনৈতিক অবহেলা ও উন্নয়ন কার্যক্রমের অভাবে সাতক্ষীরার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থায়ীরা দ্রুত সড়ক সংস্কারের দাবি জানিয়ে বলেন, সুন্দরবন অঞ্চলের পর্যটক ও অর্থনীতিকে সচল রাখতে এই সড়কটি উন্নয়ন করতে হবে, এখন সময়ের দাবি। দুই দশকেরও বেশি সময় ধরে উন্নতি হচ্ছে না এই রাস্তার। প্রায় বিশ লক্ষ মানুষ প্রতিনিয়ত চলাচল করে এই রাস্তাটিতে। সাতক্ষীরা থেকে শ্যামনগর ষাট কিলোমিটারেরও বেশি রাস্তা খানা এবং গর্ত দিয়ে ভরা। মোহাম্মদ নাসির উদ্দিন, জনতা জমিন।